হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের মাছের রেসিপি হলো পুঁটি মাছের ঝাল ফ্রাই রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এজন্য আমি মাছ নিয়েছি তিন পিস। প্রথমে মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ও মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। মরিচ গুঁড়োটা দিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ও এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন মাছের মধ্যে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ পেস্ট দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবারে সবগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। এখন মাছের মধ্যে লেবুর রস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। লেবুর রসটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ। এবারে হাতের সাহায্যে সবগুলো মশলা মাছের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের সাহায্যে খুব ভালো করে মাছের মধ্যে ম্যারিনেট করে নিচ্ছি এবং মশলাগুলো মাছের যে কাটাগুলো অংশ আছে এর মধ্যে ভালো করে মেখে নিব। এভাবে ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিটের মতো। এই যে কাটা অংশগুলোর মধ্যে যাতে মশলা চলে যায় এজন্য আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। ম্যারিনেট করে রাখার পরে একটি কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো ভাজার জন্য একে একে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। পুঁটি মাছ আমি নিয়েছি তিন পিস, বড় সাইজের, মাঝারি সাইজের, বড় থেকে একটু ছোট। এবারে উল্টে পাল্টে দশ মিনিটের মতো মাঝারি আঁচে মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো একদম মাঝারি আঁচে রাখবো, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। এবারে এক পাশ খুব ভালো করে মাছের ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উল্টিয়ে অপর পাশও খুব ভালো করে ভেজে নিব।
এবারে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো খুব আলতো হাতে উল্টাতে হবে, কারণ সরপুটি মাছগুলো একটু নরম থাকে এবং আস্তে আস্তে ভাজতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং অনেক সুন্দর একটি কালার এসেছে মাছের। এবারে অপর পাশও খুব ভালো করে চার পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই তো মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন মাছের যে মশলাগুলো ছিল বাকি, ওই মশলাগুলোর মধ্যে সামান্য পানি দিয়ে এটা দিয়ে নিচ্ছি মাছের মধ্যে। এই তো পাঁচ মিনিট জাল করে নিচ্ছি, তৈরি হয়ে গেল। এর মধ্যে দিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি মাছের মধ্যে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার সরপুটি মাছের ঝাল ফ্রাই রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।